ইয়ো গাইস, অনেক দিন পরে ভদ্র ছেলের গেটআপে সোলো ভার্সেস স্কোয়াডে ব্যাক করলাম ইউটিউবে প্রায় সাড়ে চার মাস পর। হে এনিমি, এই সামনে থেকে সর, ইন্ট্রো দিচ্ছি, ইন্ট্রোটাও সামনে থেকে ভালোভাবে দিতে দেবে না, সামনে এসে দাঁড়ায় আছে শালা বটের দল। আর গাইস এই লবিকে গেরিনা পাল্টাবে না নাকি? মর বেটা মর, মর বেটা মর, মারবো এখানে মরবি লবিতে। আরে গেরিনা তাড়াতাড়ি ম্যাচটা শুরু করতো, আমার পিছুয়ারা চুলকাচ্ছে এদেরকে মারার জন্য। আপনাদের কি মনে হয় আমি চাপা মারতেছি? আরে না না, আমি চাপা মারতেছি না। এতদিন ধরে যে আমি ইউটিউবে ভিডিও নিয়ে এতদিন আমি প্র্যাকটিস করছি, আর আমি দেখতে পারছি না ভদ্র ছেলের গেট আপ নিয়ে আসছি, এখন আমি সবাইকে পিটাবো। এমন প্রো প্লেয়ার হয়েছি, এতদিন আমি বিটুকে প্রশিক্ষণ দিতে যে নুবরা হয়ে গেছিলাম, তাই আবার বিটুকের কাছ থেকে প্রশিক্ষণ নিয়ে প্রো প্লেয়ার হয়েছি। এখন দেখেন এই এনিমিটাকে কিভাবে মারবো। আমি হ্যাকার, মর বেটা। যাই হোক, একটা ম্যাচে এরকম হতে পারে। এখন আমি দেখাবো দ্বিতীয় ম্যাচে কিভাবে প্রো প্লেয়ারের মতো মারতে হয়। কিন্তু গাইস এনিমিটার এসপি কত? দুইশো, কিন্তু আমি ওকে ড্যামেজ দিছি দুইশো পঁচিশ, তাও মরে নাই কেন? কেন মরে নাই জানেন? গেরিন একটা মূর্খ। বাংলাদেশ টপ ওয়ানকে কল দিছিলাম, বলছিলাম আমাকে ডায়মন্ড উঠাই দেন, প্লাস করে দিছিল, আর গেরিনা আমাকে মূর্খ গেরিনা মাইনাস করাই দিয়ে রাখলো। ধুর, গেমে খেলবো না আর। না গাইস, অনেকবার চিন্তার ভাবনার পর আমি আবার মানে মানে দেখলাম, ভেবে দেখলাম যে একবার না পারিলে দেখো হাজারবার। তো ওই কথা চিন্তা করে আমি আবার ব্যাক আসলাম। তো যেহেতু ভদ্র ছেলের গেট আপ নিয়ে কোনো কিছু করতে পারলাম না, তো আমি এবার টোকাই গেট আপ, মানে যাকে টিকটকার গেট আপ বলে, সেটা নিয়ে চলে এসেছি। এবার দেখাবো টিকটকারদের পাওয়ার, মানে টোকাইদের পাওয়ার। হ্যাঁ চলেন মেসে যাওয়া যাক।
गजब बेइज्जती है।
একটু ইমোটটা দেই টিকটকারদের। আরে ইমোটটা কই গেল? হ্যাঁ ইমোটটা দেই। টিকটকারদের কাজ হচ্ছে শো আপ করা, ও সরি, টোকাইদের কাজ হচ্ছে শো আপ করা। টিকটকারদের ইমোট না দিলে আবার মান সম্মান থাকে না। ওহো ভুলে গেছি, টিকটকারদের তো আবার মান সম্মানই হয় না। আপনারা নিশ্চয় ভাবতেছেন যে আমি টিকটকারদের অসম্মান করতেছি। না না না, আপনারা যেমন জানেন কুকুরের আরেক নাম কুত্তা, তেমন টিকটকের আরেক নাম টোকাই। বুঝতে হবে ব্যাপারটা। আপনারা যদি ভেবে থাকেন আমি টিকটকারদের অসম্মান করতেছি, হ্যাঁ আমি টিকটকারদের অসম্মানই করতেছি। হ্যাঁ, মেইলের মাটিতে নেমে গিয়েছি মাটি কাঁপাতে। ও না, টিকটক কাপ, না না টিকটক তো না, আমি তো মানে টিকটকার গেটআপ নিয়ে নেমে গিয়েছি মেল কাঁপাতে। হ্যাঁ যাই হোক, আরে এনিমি গান পেয়ে গেছে, আমি এখান থেকে পালাই আসছি। আরে আমাকে মারা এত সহজ নাকি? এই দেখেন আমি সব, আরে দেখছেন আমি সব হেড মারছি, সাদাগুলো সব হেড আর লালগুলো সব বডি শট। আমি এত বেশি প্রো প্লেয়ার যে আমি সাদা ছাড়া মারিয়ে না। এই যে মেরে দিছি, বল বেটা টিকটকার না টোকাই কেটে। আরে টিক আব্বা কেটা বল, আব্বা কেটা। মেরে দিয়েছি আমি চান্দুকে। এখন আমি মারবো, পুরো মেল ফাঁকা করবো। কালকেই আমি বিটুকে প্রশিক্ষণ দিলাম, তার আগের দিন দিয়েছিলাম হোয়াইট ত্রিপলকে ত্রিপল ফোরকে প্রশিক্ষণ। ভাই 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 ফ্রি গেল, ফ্রি গেল, ওরে ভাই ফ্রি গেল পাইছি। ফ্রি গেল, ফ্রি গেল পাওয়ার মজাই আলাদা, যেমন ফ্রি খাওয়ার মজা আলাদা, যেমন ফ্রি গেল পাওয়ার মজা আলাদা। যাই হোক মেরে দিয়েছি আমরা এখানে একটা এনিমিকে। তো গাইস আমি এখন থেকে ঠিক করছি যে যে ছেলে এনিমিগুলো থাকবে ওগুলোকে আমি হেড ব্রেন বলবো, আর যে মেয়ে এনিমিগুলো থাকবে ওদেরকে লেগ ব্রেন বলবো। বাকিটা বাকিটা আপনারা বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। তো আমার সামনে একটা এনিমি দেখি আমি মারতে পারি কিনা। ও ভাই আমি হকার মেরে দিয়েছি। ও ভাই সামনে একটা লেগ ব্রেন, ও ভাই হকার শট মেরে দিয়েছি লেগ ব্রেনকে। ওরে ভাই, ওরে ভাই আর একটা হেড ব্রেনও আছে রে ভাই। গুলাল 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 মর বেটা হেড লেগ ব্রেন। ওরে ভাই গোয়াল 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 কাকু এবারের মতো মাফ করে দাও কাকু, আর করবো না কাকু, বাঁচি গেছি বাঁচি গেছি। না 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 এভাবে হবে না, গু দিয়ে যেমন শাক ঢাকা যায় না তেমন নুবরা কখনো প্রো প্লেয়ার হতে পারে না। তো এভাবে হবে না, আমাকে অন্য কিছু করতে হবে। এখন আমি আমার ফ্রেন্ড হকার ফ্রেন্ডকে ডাকবো। আমি নিজের হাতে তাকে প্রশিক্ষণ দিয়েছি, এই যে এসে গিয়েছি। তাই সে এত বেশি প্রো, এত বেশি প্রো যে জিরো কিলের বেশি কখনো করেইনি। তাই সে আজকেও জিরো কিলের চেয়ে বেশি কিল করতে পারবে না। আপনারা তো জানেন আমরা পিক ছাড়া নামি না, বংশ মর্যাদাপূর্ণ প্লেয়ার আমরা। আর আমার ফ্রেন্ড ওদিকে দেখি কয়টা কিল করতে পারে, ও জিরো কিলের বেশি তো আবার করতে পারে না, আমার প্রশিক্ষণপ্রাপ্ত প্লেয়ার। তো এখন দেখি ওই যে এনিমি আমরা মেরে দিয়েছি, ও ভাই মেরে দিয়েছি, দেখছেন বলছি আর বলছি, বলার আগেই আমি মেরে দিই না, মেরে দেওয়ার আগেই আমি বলে দিয়েছি, হ্যাঁ দেখছেন আমি মেরে দিয়েছি। তো এখন আপনারা নিশ্চয়ই ভাবতেছেন আমি টিকটকারদের এত প্রশংসা করতেছি কেন, তার কারণ বেশি না, টিকটকার ছাড়া বাংলাদেশ চলেই না। বাংলাদেশের সব জায়গায় টিকটকার আর টিকটকার আর টিকটকার। আপনারা জানেনই হাসু আপাও একজন টিকটকার ছিল, বাংলাদেশের কত উপকার করছে, বাংলাদেশের সবাইকে হাতে হাতে ফোন কে দিছে, ওই আমার ফ্রেন্ড নক হয়ে গেছে, হাতে হাতে ফোন কে দিছে, আওয়ামী লীগ সরকার দিছে। আবার কিছুদিন পর গেলে বলতো ঘরে ঘরে টিকটকারকে জন্ম দিছে, আওয়ামী লীগ সরকার দিছে। সামনে একটা এনিমি, ওরে ভাই আমার জিরো কিল জিরো কিল করা প্লেয়ার দেখি হকার হয়ে গিয়েছে। আরে আমি বলছিলাম না এটা আমার প্রশিক্ষণ প্রাপ্ত প্লেয়ার, বলছিলাম না আপনাদেরকে। আসলে গাইস বুঝতেই তো পারছেন টিকটকার মানুষ, সরি সরি সরি, টিকটকারকে আবার টোকাই না বললে টিকটকারদের অসম্মান হয়, টোকাই মানুষ। আমি কিন্তু আমার গেট আপের কথা বলতেছি। আমার টোকাই পুরো আলট্রা প্রো ম্যাক্স ফ্রেন্ড মারা গেছিল রিভাইভ দিতে এসে এখানে বিপদে। ও ভাই, ও বাবা গো, বাবা গো, মারি দিছি রে ভাই, মারি দিছি, মারি দিছি, মারি দিছি। ও ভাই এগুলা কি, এগুলা কি রে ভাই, এরা কই থেকে আসলো?
মার মার, আয় আয়, মার মার শালা, আমি পাগল তো, আয় মার শালা, মার শালা।
ওরে গাইস দেখছেন আমার প্রশিক্ষণপ্রাপ্ত প্লেয়ার পনেরোটা কিলো। ওরে ভাই আমার প্রশিক্ষণপ্রাপ্ত প্লেয়ার দেখছেন, পাছায় মারলে গুয়ে লাগে আর মাথায় মারলে মুতে লাগে। বুঝতে হবে আমার কথাটা, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। তো এখানে দেখতে পাচ্ছেন আমার প্রশিক্ষণপ্রাপ্ত প্লেয়ার অনেকগুলো কিল করে ফেলছে, বুইয়াও করবে, সমস্যা নেই, হয় ত্রিপল ফোরের টিচার বলে কথা, মানে আমি। হ্যাঁ যাই হোক, এই দেখেন এখনই বুইয়া করবে, মারি দেবে, মারি দেবে, মারি দেবে, মারি মারি গেছে শালা ফকিন্নি, শালা ফকিন্নি, শালা বর্ডার বাচ্চা, শালা বর্ডার বাচ্চা। তো গাইস ভিডিওটা এই পর্যন্তই ছিল, আর ভিডিওটা কেউ সিরিয়াসভাবে নেবেন না, শুধু বিনোদনের জন্য বানানো হয়েছে। আর আপনারা যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের এক একটা সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব মিলে অনেকগুলো সাবস্ক্রাইবার হবে। তো আজকের জন্য আল্লাহ হাফেজ, বাই বাই।